নমস্কার, আমি উৎপল।
নমস্কার, আমি বাপ্পাদিত্য বৈদ্য।
সবাই কেমন আছেন? দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা মোটামুটি সবই প্রায় শেষ হয়ে গেছে। আর উৎসব বলতে এখন আছে ছট পুজো আর জগদ্ধাত্রী পুজো। তো এই দুটো গেলে আমাদের মোটামুটি উৎসব পর্ব যেটা হয়, সেই উৎসব পর্বটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। আর আমরা এই যে উৎসবটা গেল, এর মধ্যে কিন্তু অনেকের খারাপ ভালো এই মিলেমিশেই কিন্তু আমরা উৎসবটাকে, মানে বাঙালির যে উৎসব, এই উৎসব মুখর সময়টাকে কিন্তু আমরা কাটিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে আমরা আনন্দ করেছি, পরিবারকে সময়ও দিয়েছি।
আর এই উৎসব করতে করতেই কিন্তু আমাদের নিজেদের মানে কর্মজীবনের যে ছুটি ছাটাগুলো যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমরা শেষ করে ফেলেছি। এবং এই ছুটি কাটাতে কাটাতে নিজেদের কাছে যে মানে টাকা পয়সা যেটা ছিল সেটাও প্রায় শেষের পথে আমরা করে ফেলেছি। তো টাকা পয়সা শেষ হয়েছে বলে কিন্তু বাঙালিদের ঘোরা কিন্তু কোনো রকমভাবে কম হয় না, কারণ ঘোরাটা আমাদের কন্টিনিউ চলে।
একদম ঠিক।
আর সেটার জন্য আমরা আছি সুন্দরবন ভ্রমণের জন্য গ্রিন ভিউ ট্রাভেলস আপনাদের সাথে।
আপনারা যেরকম মানে ভাবছেন যে টাকা শেষ হয়ে গেছে, কিন্তু বাঙালি তো ভ্রমণ থেকে তো দূরে থাকতে পারে না। যেমন তারা ঘুরতে ভালোবাসে, তেমনি আমরা ঘোরাতে ভালোবাসি।
আবার খেতেও ভালোবাসে।
হ্যাঁ, খেতে ভালোবাসি। এবার যারা একটু কম বাজেটের মধ্যে মোটামুটি ঘুরতে চান, কাছে পিঠে বা সুন্দরবনটায় ঘুরতে চান, যেটা কম বাজেটের মধ্যে আমরা ঘুরবো, তো তাদের জন্য সেরা সুযোগ হলো বা সেরা সময় বলতে পারি আমি এই নভেম্বর মাসটা যেটা আসছে আগামীতে। আজকে তো মোটামুটি অক্টোবর মাসের শেষের দিকে হয়ে গেল। নভেম্বর মাসটা হলো যারা একটু কম বাজেটে সুন্দরবনটায় ঘুরতে চান তাদের জন্য একদম পারফেক্ট টাইম। তো এই সময়ের মধ্যে যারা আসবেন তাদেরকে কিন্তু একটা খুব সামান্য বাজেটের মধ্যে আমরা সুন্দরবনটাকে কিন্তু ঘোরাতে পারবো। কি পারবো তো?
একদম একদম একদম। নভেম্বর মাসটা কিন্তু আপনারা যখন আসবেন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাদেরকে একদম মিনিমাম একটা প্রাইস, মিনিমাম মানে ধরে নিন 2800 টাকা, 2800 টাকা হলে মোটামুটি আমরা 2 রাত 3 দিন আপনাদেরকে একদম সাথে রেখে, আমাদের নিজস্ব রিসর্টে রেখে, হোটেলে রেখে আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে একটা সুন্দরবন ট্রিপ করে আপনাদেরকে আমরা বাড়ি পাঠাতে পারবো।
তিনজন চার। আচ্ছা, এটা 2800 টাকাটা তো তিনজন চারজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চারজনের ক্ষেত্রে, চারজন বা তিনজনের ক্ষেত্রে। যদি দুজন আসেন, দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ এলেন বা দুজন বন্ধু এলেন, সেক্ষেত্রে আমরা এটা সামান্য একটু বাড়বে, জাস্ট 3000 টাকা। 3000 টাকার উপরে আমরা যাব না।
একদম।
নভেম্বর মাস মানে 3000 টাকা আমাদের সব থেকে হাই রেট, কারণ এ সময় এসিটাও প্রয়োজন হয় না।
ঠিক।
আর তারপরে সবথেকে বড় কথা, আমাদের নিজস্ব রিসর্ট, নিজস্ব হোটেল, সেই জায়গা থেকে আপনাদের আমরা চেষ্টা করবো আপনাদের কম টাকায় কম বাজেটের ভিতরে কিভাবে ভালো পরিষেবা দিতে পারি।
এটা তো ফুল প্যাকেজ তো ওটা
একদম full package, Canning to Canning, মানে আমরা ক্যানিংয়ে নামার পরের থেকে রিসিভ করবো আমরা, সেখান থেকে একদম শেষ অবধি, মানে 2 রাত 3 দিন থাকার পরে আবার ক্যানিংয়ে ব্যাক করা পর্যন্ত ওই 2800 থেকে 3000-এর মধ্যে আমরা আপনাকে ফুল প্যাকেজটা কমপ্লিট করে দেবো।
ক্যানিং থেকে রিসিভ হবে। আচ্ছা, এর মধ্যে ফুল প্যাকেজটার মধ্যে তো থাকছে খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া কী কী থাকছে?
খাওয়া দাওয়া তো প্রচুর থাকছে, যেমন মানে আমি একটা ওভারঅল বলে দিচ্ছি যে মাছ তো থাকছেই, তারপরে চিকেন মাটন থাকছে, ফ্রাইড রাইস থাকছে, আর বিরিয়ানি থাকছে, চিকেন বিরিয়ানি থাকছে, চিংড়ি থাকছে, কাঁকড়া থাকছে, ভেটকি থাকছে, রুই মাছটা কিন্তু আমাদের থাকছে না, এটা অন্তত।
না না, রুই মাছটা আমিও রাখতে রাজি নই, তার কারণ দেখুন এই রুই মাছ আমরা বাড়িতে প্রতিনিয়ত খাই। এই রুই মাছটাকে ঘুরতে এসেও যদি সেই বাড়িতে সেই প্রতিনিয়ত যে রুই মাছ আমরা বাজার থেকে কিনে এনে খাওয়া দাওয়া করি, সেই রুই মাছটাই যদি আমরা আবার ঘুরতে এসে যদি রুই মাছটা পাই, সে তুলনায় যদি একটু কাতলা মাছের কোনো আইটেম বা যদি এরকম যদি কিছু থাকে তাতেও ঠিক আছে, কিন্তু রুই মাছটা আমি অ্যাভয়েড করতে চাইছি।
ঠিক, ভেটকি থাকছে, ভেটকি থাকছে তো, ভেটকি থাকছে, বাগদা চিংড়ি, কাঁকড়া এগুলো থাকছে, চিকেন মাটন তো থাকছেই।
হ্যাঁ ঠিক আছে, ভেটকি, হুম, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তারপরে যেটা বললাম ফ্রাইড রাইস থাকছে, বিরিয়ানি থাকছে। আর শীতের দুপুরবেলায় চিকেন বিরিয়ানি, চিকেন কষা, একটা ডিম, আলু দিয়ে একটা বেশ জমে যাবে খাওয়াটা, মানে একটা বেশ ভালো শীতের দুপুরবেলা খাওয়াটা আমার মনে হয় বেশ ভালোই লাগবে এটা খাওয়াটা।
আহ, পুরো জমে যাবে ব্যাপারটা, জমে যাবে একদম একদম একদম,
তো খাওয়া দাওয়া তো থাকছে, আর ঘোরা থাকছে কিন্তু আমাদের অফবিট।
ঠিক ঠিক,
এই অফবিটটা কিন্তু আপনাদের ঘুরতে গেলে sundarban green view travels সঙ্গে কিন্তু আপনাদের আসতে হবে।
একদম।
আর সেটা কত দূর আমরা যাবো বল এটা?
আমরা যাব একদম বুড়ির ডাবরি, মানে বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ বর্ডারের কাছেই বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার আছে, সেই অবধি আমরা যাব।
হুম হুম
তার মধ্যে যেতে যেতেই আমাদের দত্ত বিট অফিস পড়বে, গাড়াল নদীর মোহনা পড়বে, কাকমারির চর পড়বে, কুমিরমারির ছোট্ট দ্বীপের যে ভগ্ন পরিবেশ সেটা পড়বে, আমাদের মরিচঝাঁপি রয়েছে, বাগনা ফরেস্ট রয়েছে, হ্যাঁ, এই রায়মঙ্গল নদী রয়েছে, আপনার ঝিলা যে খাল, তারপর বুড়ির ডাবরির ছোট্ট খাড়ি, এগুলো রয়েছে।
হুম মরিচঝাঁপি, রায়মঙ্গল আছে।
তারপর আমরা সোজা বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে চলে যাব। এই বুড়ির ডাবরির ওয়াচ টাওয়ারটা কিন্তু একটু অন্যদের থেকে একটু আলাদা। অন্য অন্য জায়গায় আপনি গাছের উপর দিয়ে হাঁটেন, আর এখানে কিন্তু আপনার জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা কাটা আছে।
হ্যাঁ,
অপরূপ দৃশ্য, খুব সুন্দর দৃশ্য দেখবেন। সুন্দরবনের একটা খুব ভালো জিনিস যেটা হচ্ছে গরান গাছ। ওই গরান গাছ দিয়ে দুই দিক দিয়ে ব্যারিকেড করা আছে, গরান গাছ দিয়ে দুই দিক দিয়ে ব্যারিকেড করা, তার মধ্য দিয়ে আপনি হাঁটছেন। বাঘ হেঁটে গেছে সেটাও দেখতে পাচ্ছেন, হরিণ হেঁটে গেছে সেটাও দেখতে পাচ্ছেন, কোনো বুনো শুয়ার হেঁটে গেছে সেটাও দেখতে পাচ্ছেন আপনি। সব মানে একটা সুন্দর একটা পরিবেশ
মানে শুধু হেঁটে গিয়েছে দেখতে পাচ্ছেন সেটা নয়, আপনি দেখতেও পারেন, কপাল ভাগ্য থাকলে আপনি হয়তো দেখছেন যে আপনারই পাশে বা ওই গড়ান গাছে যে ছিটা বেড়া দেওয়া আছে তার ওপাশটায় বাঘ এসে গেছে বা হরিণ চড়ছে, এটাও দেখলেও আপনার মানে আশ্চর্য হওয়ার কিছু নয়।
দেখতেও পারেন। ঠিক ঠিক, একদম।
এমনই একটি জায়গা হচ্ছে বুড়ির ডাবরি।
আর বুড়িডাবরি ওয়াচ টাওয়ারে যখন উঠবেন না, তখন ওপারে বাংলাদেশ দেখবেন, আর ঠিক যে নদীটা আছে, নদীটা যে কি অসাধারণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
হুম,
কারণ নদীর জলটা যেন আপনাকে বলে দিচ্ছে যে ওটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। এত সুন্দর জলের দুটো কালার সম্পূর্ণ আলাদা হয়ে আছে, জলের কালারই যেন বলে দিচ্ছে আমরা দুটো দেশ বিভক্ত।
বিভক্ত, একদম ঠিক। আচ্ছা, তো এই যে আমাদের প্যাকেজটা 2 রাত 3 দিন, একদম 2 রাত 3 দিন, 2 রাতটা হোটেলে থাকা। আর এই হোটেলে থাকার সময় কিন্তু প্রত্যেক দিন মানে প্রত্যেকটা রাতে সন্ধ্যাবেলায় থাকছে ঝুমুর নাচ, বাউল গান। প্রথম দিন হয়তো ঝুমুর হলো, পরের দিন বাউল হলো, বা প্রথম দিন বাউল হলো, পরের দিন ঝুমুর হলো, মানে দুটো নাইটই কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যা, লোকাল যে শিল্পীরা আছেন তাদের দ্বারা এগুলো কিন্তু অনুষ্ঠিত হয়।
মানে সন্ধ্যায় আপনি হোটেলে থাকলে বোরিং ফিল করবেন না, একদমই বোরিং ফিল করবেন না।
না, একদমই নয়। এই যে বলা হয় যে আদিবাসী নাচ বা এই ঝুমুর নাচ, ওটা কিন্তু আমাদের হয়, বাউল গানও হয়।
এবং ওটা দেখতে দেখতে আপনি পাবেন গরম গরম চিকেন পকোড়া।
হ্যাঁ,
ভাবুন একবার, গান শুনছেন, সামনে অনুষ্ঠান চলছে, আর হাতে গরম গরম চিকেন পকোড়া, কিষান সস, আর হাতে গরম গরম কফি।
সাথে কফি থাকছে।
ভাবুন একবার, আপনি প্রোগ্রাম দেখছেন সুন্দরবনের ঠান্ডার মধ্যে কি সুন্দর একটা পরিবেশ।
একদম, একদমই তাই। তো আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, কারণ খাওয়া দাওয়াটা আমরা ভীষণ হাইজিন মেনটেন করে করি, আর কোয়ালিটি কোয়ান্টিটি দুটোর দিকেই আমরা নজর রাখি। এটা কিন্তু আমাদের একটা বৈশিষ্ট্য, আমরা নিজেরাও সেটাকে ফিল করি এবং যত মানুষ এসেছেন প্রত্যেকে বলেছেন যে না, আপনাদের খাওয়া দাওয়ার কোয়ালিটি, কোয়ান্টিটি এবং হাইজিনটা অত্যন্ত উচ্চমানের। কারণ এটা রাখতেই হবে, কারণ আপনারা বিভিন্ন জায়গাতে ঘুরতে আসছেন, বিভিন্ন পরিবেশ থেকে আসছেন, সেখানকার পরিবেশ, ওয়েদার আর এখানকারটা সম্পূর্ণ আলাদা। তো সেখানে যদি একটু খাওয়া দাওয়াটা যদি আমরা ঠিকঠাক না রাখি, তাহলে যে কোনো সময় কিন্তু শরীর খারাপ হতে পারে। তো এই
এবং তারপরেও এই যে শরীর খারাপের কথা উনি বললেন, একটা কথা এর সাথে একটু অ্যাড করে দিই, কারণ ওয়েদার চেঞ্জ হলে মানুষের মানে শরীরের কোনো রকম পরিবর্তন হতেই পারে।
হুম
তো সেটা নিয়েও কোনো চিন্তা করবে না, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত আমাদের রিসর্টে থাকবেন, হোটেলে থাকবেন, ততক্ষণ পর্যন্ত একটা ডাক্তারবাবু আপনার সাথে কন্টিনিউ থাকবে। কোনো সুবিধা অসুবিধা বিপদ আপদ হলে সেই ডাক্তারবাবু আপনাকেই সার্ভিস দেবে এবং সাথে মেডিসিন সহ। আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, গ্রিন ভিউ ট্রাভেলস এ সার্ভিস আপনাকে দেবেই দেবে।
হ্যাঁ, একদম। দেখুন, এখানে গ্রিন ভিউ ট্রাভেলসে আপনাদের আসার তো একটা কারণ থাকবে, কেন আসবেন। আছে তো অনেক ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে দেখবেন বা জানবেন যে অনেক সংস্থা আছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই করাচ্ছে, কিন্তু তাদের মধ্যে থেকে কেন গ্রিন ভিউকে আপনি চয়েস করবেন, কেন করবেন ওনারা?
ঠিক, এটা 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 অনেকগুলো কারণ আছে। তার কারণ গ্রিন ভিউ ট্রাভেলস এমনই একটা ট্রাভেলস যিনি কিন্তু সম্পূর্ণ অফবিট প্লেস আপনাকে ঘোরাবে। ফার্স্ট একদম অফবিট প্লেস, যে প্লেসে আপনি 100টার মধ্যে হয়তো 90-95টা ট্রাভেলস সেই রুটে নিয়ে যাবেন আপনাকে।
একদম, একদম।
আবার অনেকে নিয়ে যায়, আমি বলবো না যে কেউ নিয়ে যায় না, কিন্তু কেউ কেউ নিয়ে যায়, কিন্তু 100 জনের মধ্যে 90 জন 95 জন সেই রুটে যায় না। আমরা সেই রুটটাই করি কন্টিনিউ। আমাদের কাছে এলে আপনি সেই রুট পাবেনই পাবেন। আমাদের কাছে আগে অ্যাডভান্স হলো অফবিট, তারপরে লোকাল প্লেস, এটা গেল।
একদম।
দ্বিতীয় নম্বর হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া নিয়ে আমরা কোনো রকমভাবে কম্প্রোমাইজ করি না, তার কোয়ালিটি, কোয়ান্টিটি, উইথিন এভরিথিং আমরা কোনো রকমভাবে কম্প্রোমাইজ করি না। আর তৃতীয় নম্বর হলো যে কন্টিনিউ আপনি একটা পরিষেবার মধ্যে থাকবেন, মানে ডাক্তারি পরিষেবার মধ্যে থাকবেন, সুবিধা অসুবিধা বিপদ আপদ সব কিছুর মধ্য দিয়ে কিন্তু আপনাকে আমরা ব্যারিকেড করে রাখবো যাতে আপনার কোনো সমস্যা না হয়। আপনি যেমন সুস্থ মানুষ আমাদের কাছে এসেছেন, আমরা সবসময়ের জন্যই চেষ্টা করবো আপনাকে সে সুস্থভাবে আপনার গন্তব্যস্থান অর্থাৎ বাড়ি ঘর দৌড় সেখানে পৌঁছে দেওয়ার জন্য।
একদম।
এটা আমাদের বদ্ধপরিকর, এই কারণের জন্যই কিন্তু গ্রিন ভিউ ট্রাভেলসকে আসবেন।
আর একটা হচ্ছে নিজস্ব হোটেল প্রপার্টি, যেটা আপনি থাকছেন অত্যন্ত সেফলি থাকতে পারছেন।
হ্যাঁ, এটা তো আছেই, সেফলি থাকবেন, একদম সম্পূর্ণ সেফে থাকবেন, কারণ আমাদের নিজস্ব প্রপার্টি, আমাদের নিজস্ব হোটেল রিসর্ট।
এই একটা মানে বিশাল একটা ভাইটাল প্রায়োরিটি এটা, যে নিজস্ব প্রপার্টিতে থাকবেন, সেখানে আপনার কোনো সমস্যা হোক বা থাকাতে ডিসকমফোর্ট ফিল হোক, সেটা তো আমরা চাইবো না। তাহলে আমাদেরও আপনি বলবেন যে আপনাদের নিজস্ব হোটেলে আমরা ভালো থাকতে পারছি না, তো সেই দিকটা আমরা খেয়াল রাখি। তারপরে আমাদের যে পরিষেবা বা আমাদের সঙ্গে সরকারি গাইড থাকছে, প্রতিটা বোটে সরকারি গাইড থাকছে, সেই গাইডের মূল্যবান সমস্ত বক্তব্য বা তাদের ইনফরমেশনগুলো আপনারা কিন্তু নিজের কানে শুনতে পাবেন। তাদের সামনে দাঁড়িয়ে, আপনাদের সামনে দাঁড়িয়ে গাইডরা আপনাদের বলবে কোনটা কি, কি সুন্দরবন সম্পর্কে বিভিন্ন তথ্য তারা দিয়ে থাকবেন। আমাদের প্রত্যেকটি বোট লঞ্চে কিন্তু আমরা গাইড থাকে, সরকারি গাইড থাকে। তো এই একটা প্লাস পয়েন্ট থাকছে কেন আপনি আসবেন এখানে। তো এটা হচ্ছে ব্যাপার। আর আমাদের প্যাকেজের যেটা 2800 টাকা বলেছে, এই 2800 টাকাটা কিন্তু একটু কমতে পারে, সেটা একটা বিশেষ কন্ডিশনে। কন্ডিশনটা কি, যারা চ্যানেল দেখবে
একদম একদম, যারা এই চ্যানেল দেখবে এবং এই চ্যানেল দেখে নাম বলতে হবে যে আপনি কোন চ্যানেল দেখেছেন, সেই নাম দেখে চ্যানেল দেখে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনশটটা আমাদেরকে পাঠাবেন, সাথে সাথে পার হেড 100 টাকা করে আমরা ডিসকাউন্ট করে দেবো
নাম বলতে হবে, ডিসকাউন্ট হয়ে যাবে। তার মানে যেটা 2800 টাকা হলো না, সেটা হয়ে যাবে কিন্তু 2700 টাকা।
2700 টাকায়,
আর যেটা 3000 টাকা হয়েছিল সেটা হবে কিন্তু 2900।
2900 টাকায়।
একদম
কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে, মাথায় রাখবেন কিন্তু আপনি কোন চ্যানেল দেখছেন তার স্ক্রিনশট কিন্তু আমাদেরকে পাঠাতে হবে।
একদম এটা পাঠাতে হবে
স্ক্রিনশট পাঠানো মানে আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন, একদম শিওর
একদম পার হেডে। মানে আপনি যদি 10 জন হন 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
1000 টাকা ডিসকাউন্ট।
মানে যত জন হবেন পার হেডে কিন্তু আপনারা 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন, কিন্তু আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে।
স্ক্রিনশট পাঠাতে হবে,
এই ভিডিও, যে ভিডিও দেখছেন সেই ভিডিও স্ক্রিনশট পাঠাতে হবে, তাহলে কিন্তু আপনি কিন্তু কোনো ডিসকাউন্ট পাবেন না, তাহলে ওই রেটই থাকতে হবে।
পাবেন না একদম।
এখানে বুকিংটা যে করবেন, এই বুকিংটা কিভাবে করবেন, সে বুকিংটা করতে গেলে আপনাকে আসতে হবে হয় অফলাইনে আমাদের অফিসে, অথবা অনলাইনে ফোনের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে এই নাম্বারগুলোতে আপনি কথা বলুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন।
এটা বলে দিন।
এখান থেকে কিন্তু আপনি বুকিংয়ের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন, কি করে বুকিং করতে হবে। একটা গেল, বুকিং হয়ে গেল। এবার আপনি আসবেন কিভাবে, কিভাবে আসবেন ওনারা শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে আমাদের ফার্স্ট যেটা করণীয় সেটা হচ্ছে শিয়ালদা থেকে আমাদের 7:42, 7:42-এর গাড়িটা যখন আমরা ধরবো, ওই গাড়িটা আমাদের ক্যানিংয়ে প্ল্যাটফর্মে ঢুকবে 9টা বাজতে 5-10 মিনিট বাকি থাকবে, যা আমি ধরে নিলাম 9টা।
নটা।
9টার সময় আপনি নামবেন, নামার পরে দেখবেন প্ল্যাটফর্ম থেকে আপনাকে রিসিভ করবো। কোথা থেকে? প্ল্যাটফর্মের একদম সামনের দিকে, অর্থাৎ একটা শিয়ালদার দিক, একটা ক্যানিংয়ের দিক, একদম ক্যানিংয়ের দিকের শেষ প্রান্তে আমাদের প্রতিনিধি প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে আপনাকে রিসিভ করার জন্য।
একদম।
এবং আপনাকে ওখান থেকে রিসিভ করে আমরা সোজা সাথে করে নিয়ে যাবো অটো স্ট্যান্ডে। আমাদের যে অটো স্ট্যান্ড আছে, ট্রাভেলসের অটো স্ট্যান্ড, সেখানে নিয়ে গিয়ে আপনাকে সেখান থেকে আমরা অটোতে করে নিয়ে চলে যাব আমাদের লঞ্চ ঘাট, অর্থাৎ সোনাখালী। সেখান থেকে আমরা লঞ্চ বা বোটে তুলে নিয়ে আপনাদেরকে আমাদের সুন্দরবনের উদ্দেশ্যে রওনা। সব থেকে বড় কথা, এখানে আপনার রিসিভ করার জন্য কিন্তু আমাদের কোনো প্রতিনিধি যে যতটা থাকবেই, সাথে সাথে আমরা নিজেরাও কিন্তু এই আমরা যে দুটো ব্যক্তি আমরা বলছি, এই দুটো ব্যক্তির কোনো একজন ব্যক্তিকে আপনি দেখবেন আপনাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছেন।
একদম।
আমরা কিন্তু অন্যের উপরে ছেড়ে দিই না। আপনারা যে আসছেন এত কষ্ট করে, আপনারা এসে যদি আমাদেরকে সামনাসামনি যদি দেখেন, তাহলে কিন্তু অনেকটা ভরসা তৈরি হবে যে না, আমি ঠিক জায়গাতে এসেছি, যাদেরকে দেখে বুকিং করেছি তাদেরকে আমরা দেখা পেয়েছি।
হুম হুম। একদম।
এটা কিন্তু অনেক বড় একটা সাহস, এবং এটা দেওয়ার জন্যই কিন্তু আমরা থাকবো আপনার কাছে। আপনি যখনই পর প্ল্যাটফর্ম থেকে নামবেন, এসে আমাদের যে কাউন্টার, মানে যেখানে আপনাদেরকে আমরা রিসিভ করব, সেখানে দেখবেন আমরা দুজনের মধ্যে যে কোনো একজন আছি, এবং সাথে করে নিয়ে যখন অটো স্ট্যান্ডে যাব, সেখানেও দেখবেন আমাদের দুজনের মধ্যে যে কোনো একজন আছি। তারপর সেখান থেকে যখন আপনি লঞ্চে যাবেন বা বোটে যাবেন, সেখানেও গিয়ে দেখবেন আপনার সাথে আমরা কেউ না কেউ আপনার সাথে আছি আপনার পরিষেবা দেওয়ার জন্য। কোনো টেনশন করবেন না, আমরা সবসময় থাকবো আপনার সাথে, আপনার পাশে।
একদম। তাহলে কথা তো অনেক হলো, সবাই উৎসবে আমরা মাতোয়ারা ছিলাম, এখন কর্মজীবনে ফিরবো। তার আগে একটা ছোট্ট একটা ব্রেক, ছোট্ট একটা ট্যুর করে নিয়ে সুন্দরবনে। আর বুকিং করুন, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, নাম্বারে ফোন করুন, কথা বলুন, আমরা আপনাদের সঙ্গে সবসময় কথা বলবো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে। আপনারা বুকিং করে আমাদের সঙ্গে আসলেই সামনাসামনি দেখা হবে।
হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার সবাইকে।